সুপ্রিয় ক্লাস ফোর অর্থাৎ চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের শেষ মুহূর্তেও চলতে থাকুক সেরা প্রস্তুতি। তোমাদের সমাজবিজ্ঞান বিষয়টি নিয়ে আজকের আমাদের একটি মডেল প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটি তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তোমরা যদি তোমরা যদি এই মাধ্যম তোমাদের যে পরীক্ষা, বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষাকে টার্গেট রেখেছো, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো পরবর্তীতে বৃত্তি পরীক্ষার সমস্ত খবরের আপডেটের জন্য। দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো টাইপের, যে কোনো নয়টি। তো কী কী টাইপের প্রশ্ন আসবে, কীভাবে প্রশ্নগুলো দেখবে তাড়াতাড়ি দেখে নাও। প্রথম প্রশ্ন, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে ড্যাশ নদী। দেখো, জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে হলং নদী। ঠিক আছে, শেষ মুহূর্তেও প্রস্তুতি চলতে থাকুক আমাদের সাথে। ENJOY EXAM, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানিয়ে চলো প্রথম থেকে ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো, সূর্যের সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হচ্ছে বুধ, মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। পৃথিবীর একমাত্র উপগ্রহ তোমরা জানো চাঁদ। শনি গ্রহের সন্ধানে গেছে, দেখো শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। নেক্সট, ড্যাশ পোড়ামাটির মন্দির আছে। কোথায় পোড়ামাটির মন্দির আছে? বিষ্ণুপুরে কিন্তু পোড়ামাটির মন্দির আছে। তুলসী একটি ড্যাশ উদ্ভিদ, তুলসী একটি ভেষজ উদ্ভিদ, মনে রাখবে। যন্ত্রপাতিকে ইংরেজিতে কি বলে? যন্ত্রপাতিকে ইংরেজিতে টুল বলে, মনে রাখবে। তামার সঙ্গে টিন এবং ড্যাশ মিশিয়ে ধাতু তৈরি হয়। তামার সঙ্গে টিন আর ব্রোঞ্জ মিশিয়ে ধাতু তৈরি হয়। ড্যাশ ছিল মানুষের প্রথম হাতিয়ার। দেখো, পাথর কিন্তু মানুষের প্রথম হাতিয়ার ছিল, মনে রাখবে। ড্যাশ মুখোশ পরতেই হয়, ছৌ নাচে কিন্তু মুখোশ পরতেই হয়, মনে রাখবে। নেক্সট দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। পিন্টেল হলো এক ধরনের ড্যাশ, পিন্টেল হলো এক ধরনের পাখি। নেক্সট, টোটো এক প্রকার ড্যাশ, টোটো হলো এক প্রকার উপজাতি। নেক্সট, সূর্যের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সূর্যের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি, মনে রাখবে। বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি আবিষ্কার করেন, উত্তর হবে দূরবীন। চাঁদের বুকে প্রথম পা দেন, মনে রাখো নীল আর্মস্ট্রং, চাঁদের বুকে কিন্তু প্রথম পা দেন। নেক্সট, নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। দেখো, যন্ত্র কাকে বলে? মানুষ বুদ্ধি খাটিয়ে জটিল কাজকে সরলভাবে করার জন্য যে সকল জিনিস ব্যবহার করে সেগুলিকে যন্ত্র বলে, যেমন কাঁচি। তাহলে মানুষ বুদ্ধি খাটিয়ে জটিল কাজকে সরলভাবে করার জন্য যে সকল জিনিস ব্যবহার করে সেগুলিকে যন্ত্র বলে, যেমন কাঁচি। নেক্সট, সারি গান কি? খুব ইম্পর্টেন্ট। দেখো, সবাই মিলে একসঙ্গে কাজ করতে করতে যে গান গাওয়া হতো সেগুলিকে সারি গান বলা হয়। সারি করে সারি, দেখো সারি গান যেমন ছাদ পেটানো, যেমন ছাদ পেটানো গান, মাছ ধরা গান, নৌকা চালানো গান। দেখো, একসঙ্গে যখন নৌকা চালানো হয়, ছাদ পেটানো বা মাছ ধরা গান, এটা হচ্ছে যখন সবাই একত্রে মিলেমিশে কাজ করে এবং করতে করতে যে গান গাওয়া হয় সেটা হচ্ছে সারি গান, মনে রাখবে। নেক্সট, ছায়া কখন সবচেয়ে ছোটো হয়? দেখো, ছায়া কিন্তু দুপুর বারোটার সময় একেবারে ছোট হয়ে যায়। কেন হয় না কেন? কারণ সেই সময় সূর্য মাথার উপরে থাকে, তাই ছায়া কিন্তু সবথেকে ছোট হয়। নেক্সট, মালাহার ও মালাকার কারা? খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, মালাহার আর মালাকার, যারা পিতল ঢালাইয়ের কাজ করে তাদেরকে বলা হয় মালাহার, ঠিক আছে, এবং যারা মালা তৈরি করে তাদেরকে বলা হচ্ছে মালাকার, মনে রাখবে।
কুটির শিল্প কাকে বলে? দেখো, ঘরে বসে যে সকল জিনিস তৈরি করা হয় বা তৈরি করা যায় সেগুলিকে বলা হচ্ছে কুটির শিল্প। যেমন ঝুড়ি তৈরি, মাদুর তৈরি, ঝাঁটা তৈরি, এগুলো হচ্ছে কুটির শিল্প। নেক্সট, লাঠি কী কী কাজে লাগে? দেখো, লাঠি আমাদের অনেক কাজে লাগে। যেমন লাঠি হচ্ছে, দেখো বুঝতেই পারছো, লাঠি হচ্ছে আমাদের পশু পাখি তাড়াতে, যে কোনো পশু পাখি তাড়াতে, মারামারি করতে, কাউকে ভয় দেখাতে, ফুল ফল পাড়তে ইত্যাদি কাজে লাগে। লাঠির কাজ তোমরা জেনে রাখবে। নেক্সট, পাহাড়ি অঞ্চলে কী কী চাষ হয়? ভালো করে দেখো, পাহাড়ি অঞ্চলে কিন্তু স্কোয়াশ, নাশপাতি, পেঁপে জাতীয় স্কোয়াশ, নাশপাতি এবং ফুল এবং কমলালেবু চাষ হয়, মনে রাখবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আত্মীয় মানে কি? দেখো তোমাদের খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কালকে পরীক্ষা কিন্তু তোমাদের অত্যন্ত ভালো হতে চলেছে, এই শুভকামনা আমাদের থাকছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখো, আত্মীয় মানে কি? একই পরিবারের শাখা প্রশাখাকে কিন্তু একসঙ্গে আত্মীয় বলে, মনে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। সংস্কৃতি বলতে কী বোঝো? দেখো, মানুষের ভাষা, খাবার, পোশাক, নাচ, গান, উৎসব আর শিল্পকলা নিয়েই হচ্ছে সংস্কৃতি, যেটা দিয়ে সমাজকে কিন্তু চেনা যায়, মনে রাখবে। সমাজের আদি গানকে কী বলা হয়? দেখো, সমাজের আদি গানকে কী বলা হচ্ছে? পল্লী গান বলা হয়। সমাজের আদি গানকে পল্লী গান বলা হয়। ভারতের কোথায় মায়েরা এখনও পরিবারের প্রধান? দেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খাসিয়াদের সমাজে, মেঘালয় রাজ্যে খাসিয়াদের সমাজে মায়েরা এখনও কিন্তু পরিবারের প্রধান, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কিন্তু এটা। এবার দেখো টিকা লেখো, গম্ভীরা, ক্ষুদ্র শিল্প, হিমঘর, নকশিকাঁথা, লোকগান, এগুলোর মধ্যে তোমরা একটা পেয়ে যেতে পারো। দেখো গম্ভীরা দিয়ে টিকা লিখছি, ভালো করে শুনো। গম্ভীরা, গম্ভীরা হলো পালাগান। মালদায় গম্ভীরা পালাগান গাওয়া হয়ে যায়, মানে দেখা যায়। এই পালাগানে লোক নাচে, গান বাজনা নাচ মিলিয়ে পুরো পরিবেশ তৈরি হয়, এটা হচ্ছে গম্ভীরা। নেক্সট, ক্ষুদ্র শিল্প কী? দেখ, যে সকল শিল্পে অজ্ঞ লোকজন এবং অল্প জন, সরি ক্ষুদ্র শিল্প মানে কি ছোটোখাটো শিল্প, যে সকল শিল্পে অল্প লোকজন এবং অল্প যন্ত্রপাতি নিয়ে কাজ করা হয় সেই সকল শিল্পগুলিকেই ক্ষুদ্র শিল্প বলা হয়, ঠিক আছে। যেমন ধূপ তৈরি কারখানা, আইসক্রিম তৈরি কারখানা, এগুলো হচ্ছে ক্ষুদ্র শিল্পের উদাহরণ। নেক্সট, হিমঘর কি? দেখো হিমঘর মানে হচ্ছে কোল্ড স্টোরেজ। তো যেখানে হচ্ছে কৃষি ফসল ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য কি করা হয়, রাখা হয়, তাকে হিমঘর বলে। যেমন আলু রাখার জন্য হিমঘর তৈরি হয়েছে, ঠিক আছে, এটাই তো হিমঘর। নেক্সট, নকশি কাঁথা কি? মোস্ট ইম্পর্ট্যান্ট, নকশি কাঁথা সামান্য শাড়ি, ছেঁড়া কাপড় দিয়ে বাংলার মেয়েরা কাঁথার গায়ে বিভিন্ন গল্পকথা, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, ছুঁচ সুতো ফুটিয়ে তোলে, একে বলা হচ্ছে নকশি কাঁথা। আশা করি বুঝতে পারছো। নেক্সট, লোককথা কি? মোস্ট ইম্পর্ট্যান্ট, আর লোকমুখে প্রচলিত যেসব কথা বা যেসব গান, মানে সেগুলোকে বলেছে লোককথা বা লোকগান, মনে রাখবে। এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে শব্দগুলি পূর্ণ পুনরায় লিখতে বলছে। তো আমি তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশন দেখতে পাচ্ছ।
মনোহরা, মনোহরার সাথে কি হবে? বেথুয়া, টুসু, ট্র্যাক্টর, ছৌ নাচ। ছৌ নাচ তো অবশ্যই পুরুলিয়া হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো। মনোহরা কী হবে? মনোহরা হয়ে যাবে মনোহরা মিষ্টি, মনোহরা হচ্ছে মিষ্টি। বেথুয়া, বেথুয়া হচ্ছে শাক, বেথুয়া শাকের কথা উল্লেখ আছে, তাহলে বেথুয়া হবে শাক। ক্ষয়ের দাগের হবে এক। টুসু কী হবে? টুসুতে একটা পরব বা উৎসব, তা টুসু হচ্ছে উৎসব, দুই নম্বর। আচ্ছা ট্র্যাক্টর, ট্র্যাক্টরটি কী হবে? ট্র্যাক্টর হচ্ছে চাষের যন্ত্র এবং ছৌ নাচ হচ্ছে পুরুলিয়ায় বিখ্যাত। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো, উত্তরটা দেখে নাও। দেখো মনোহরা হচ্ছে মিষ্টি, বেথুয়া শাক, টুসু হচ্ছে উৎসব, ট্র্যাক্টর চাষের যন্ত্র, ছৌ নাচ হচ্ছে পুরুলিয়া। এবার দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি। গাছের উপকারিতা লেখো। তো দেখো গাছের উপকারিতা যেটা বলছিলাম, গাছ থেকে কিন্তু অক্সিজেন পাওয়া যায়, ফুল ফল পাওয়া যায় এবং ঔষধ পাওয়া যায়। গাছ জঙ্গল তৈরি করে আর সেই জঙ্গল কেটে মধু পাওয়া যায়। এছাড়াও জ্বালানোর জন্য কাঠ পাতা পাওয়া যায়, তুলা পাওয়া যায়। অর্থাৎ গাছ আমাদের কিন্তু বন্ধু, গাছের অনেক উপকারিতা কিন্তু রয়েছে। নেক্সট, ট্যাপ জল কীভাবে নষ্ট হয় বা ট্যাপের জল, সরি জল কীভাবে নষ্ট হয়। দেখো জল কীভাবে নষ্ট হয় না, ট্যাপ কল বন্ধ না থাকলে জল কিন্তু নষ্ট হয়, এক নম্বর। আবার ভূগর্ভের জল মেশিন দিয়ে তুলে ভূগর্ভের জলকে নষ্ট করানো হয় মনে করা যায়, এবং খারাপ কিছু মিশে জল কিন্তু নষ্ট হতে পারে, এইভাবে কিন্তু জল নষ্ট হয়ে যায়। নেক্সট, অমাবস্যা ও পূর্ণিমা আসলে কি? মোস্ট ইম্পর্টেন্ট। দেখো চাঁদ সূর্য পৃথিবী যখন এক সরলরেখায় অবস্থান করে তখন তাকে চাঁদ মাঝে মাঝে তখন হয় অমাবস্যা, আর যখন পৃথিবী মাঝে থাকে তখন হয় পূর্ণিমা, মনে রাখবে। নেক্সট, আবহাওয়া কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? দেখো আবহাওয়া কিন্তু কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? আবহাওয়া হচ্ছে বৃষ্টিপাত, উষ্ণতা, জলীয় বাষ্প, বায়ুর আর্দ্রতার উপর কিন্তু নির্ভরশীল। তাহলে আবহাওয়া কিন্তু কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? আবহাওয়া কিন্তু বৃষ্টিপাত, উষ্ণতা, জলীয় বাষ্প, বায়ুর আর্দ্রতার উপর নির্ভরশীল করে। নেক্সট, সপ্তর্ষিমণ্ডল কি? সপ্তর্ষিমণ্ডল হচ্ছে সাতটি তারার মণ্ডল বা এক্ষেত্রে নক্ষত্রমণ্ডল। সাতটি তারা একত্রিত হয়ে প্রশ্নচিহ্নের মতো দেখা, একে কিন্তু সপ্তর্ষিমণ্ডল বলে। মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট, দিন রাত হওয়ার কারণ কি বা দিন রাত কেন হয়? মনে রাখো যে সূর্যের আলো পৃথিবীতে যে অংশে পড়ে সেই অংশে দিন হয়, যে অংশে আলো পড়ে না সেই অংশে রাত হয়, এই জন্য দিন রাত হয়। নেক্সট, সমাজ কীভাবে গড়ে উঠলো? মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখো মানুষ একসময় জোট বাঁধতে বেঁধে থাকতে শুরু করেছিল, আর এই জোট বাঁধা থেকেই একসময় সমাজ গড়ে উঠেছিল। নেক্সট, আদিম মানুষ প্রথম প্রথম কোথায় আগুন দেখেছে? দেখো আদিম মানুষ প্রথম হচ্ছে বনে আগুন দেখেছিল, যাকে কিন্তু দাবানল বলা হয়। নেক্সট, বিপন্ন বাসভূমি বলতে কী বোঝো? দেখো বিপন্ন বাসভূমি বিভিন্ন অঞ্চলে জীবের বাসস্থান বাঁচানোর ওপর একটি পোস্টটি তৈরি করা, অর্থাৎ বিভিন্ন অঞ্চলে উদ্ভিদ ও প্রাণীদের কেন বেঁচে থাকা দরকার সে বিষয়ে মানুষকে জানানো হলো বিপন্ন বাস বাসভূমি। বুঝেছো আশা করি। নেক্সট, পশুপালনের সুবিধা কী? দেখো পশুপালনে বেশ কিছু সুবিধা আছে। পশুপালনের ফলে মানুষ পশুকে বশ করে চাষের কাজে, কখনো মালপত্র বহনের কাজে, আবার কখনো কুকুরের রাত্রে পাহারা দেওয়ার জন্য কাজে রাখা যায়, বা কোনো অপরাধীকে ধরার কাজে সুবিধা পাওয়া যায়। এছাড়াও দুগ্ধ মাংস পাওয়ার সুবিধা হয়।
এটা হচ্ছে পশুপালনের সুবিধা। নেক্সট, রবারের চাকা তৈরিতে মানুষের কী সুবিধা হলো? দেখো রবারের চাকা ব্যবহার ফলে মানুষের বেশ কিছু সুবিধা হয়েছে। ঝাঁকুনি কম হওয়ার সুবিধা হলো, তাড়াতাড়ি অগ্রসর হওয়ার এগিয়ে যাওয়ার সুবিধা হলো। তাই রবারের চাকা আবিষ্কার করতে মানুষের কিন্তু অনেক কিছু সুবিধাই হয়েছে। নেক্সট, নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও। প্রথম প্রশ্ন দেখো, চাকা আবিষ্কারের কথা লেখো। চাকা আবিষ্কার কীভাবে হলো? দেখো মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য প্রথমে গাড়ি গাছের গুঁড়ি থেকে চাকা বানায় মানুষ, এমনটা বানায়। তো পরে সেই টাকাকে সরি সেই চাকাকে শক্ত শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেওয়া হয়। তাহলে এটা হচ্ছে চাকা আবিষ্কারের কিন্তু কথা, ঠিক আছে। মানুষ এক পাশ থেকে অন্য স্থানে যাওয়ার জন্য প্রথমে গাছের গুঁড়ি থেকে চাকা বানায়, পরে সেটাকে সেই চাকাকে শক্ত করে বক্ত মানে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেওয়া হয়, ঠিক আছে। নেক্সট, নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। দেখো নদীর ধার, নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণ, নদী থেকে জল পাওয়া যায়, নদীর জলের উপর দিয়ে যাতায়াতের সুবিধা হয়, আর কলকারখানাতে জল নদীর জলে ফেলার সুবিধা থাকে। তাহলে নদীর ধারে বড় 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 জনবসতি গড়ে ওঠার এটাই কারণ, ঠিক আছে। অনেক কারণ, বা নদীর ধারে নদীর যে মাটি, সেই নদীর মাটির প্রচুর কিন্তু চাষ চাষ করা যায় বা চাষের কাজে ব্যবহার করা হয়। দেখো পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কী কী সুবিধা পাচ্ছি? দেখো কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কিন্তু রেডিও খবর শুনতে পাই, টিভি দেখতে পাই, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পাই এবং আমরা খবর আবহাওয়ারও খবর কিন্তু পাই। নেক্সট, তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প। দেখো তাঁত শিল্প, রেশম শিল্প, মৃৎশিল্প মানে মাটি শিল্প, তারপরে পালা শিল্প সরি গালা শিল্প পশ্চিমবঙ্গে কোথায় কোথায় দেখা যায়? দেখো মনে রাখো তাঁত শিল্প, প্রথমে তাঁত শিল্প বলছি পশ্চিমবঙ্গের হুগলি, শ্রীরামপুরে, ধনেখালি, নদিয়ার নবদ্বীপ ইত্যাদি শান্তিপুরেও কিন্তু দেখা যায় তাঁত শিল্প। রেশম শিল্প হচ্ছে মালদার সুজাপুর, কালিয়াচক, মুর্শিদাবাদে বহরমপুরে রেশম শিল্প দেখা যায়। নেক্সট দেখো মৃৎশিল্প, কলকাতা, কুমোরটুলি, নদিয়ার কৃষ্ণনগর দেখা যায়। আর হচ্ছে তোমার গালা শিল্প পুরুলিয়া, ঝালদা, বাঁকুড়ায়, সোনামুখীতে দেখা যায়, এটা কিন্তু এমনটা দেখা যায়, ঠিক আছে। তো এই ছিল তোমাদের জন্য বিশেষ প্রশ্ন। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানাই। তোমরা শেষ মুহূর্তে আরও যদি তোমাদের প্র্যাকটিস করার সময় থাকে তাহলে চলে আসবে আমাদের enjoy Exam চ্যানেলে, এবং এখানে দেখো প্লেলিস্ট এবং পোস্ট বলে একটা অপশান আছে, পোস্ট অপশানে ক্লিক করবে। পোস্ট অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে সমাজবিজ্ঞানের সমস্ত প্রশ্ন কিন্তু উত্তর বেড়ে যাবে, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো, because practice makes a man perfect. তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.